আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে উপস্থিত হয়েছি। মাসালাটি হলো, বিভিন্ন সময়েই দেখা যায় যখন বর কনেকে দেখতে যায় তখন সামাজিক প্রথা অনুযায়ী অনেক মানুষ একসাথে গিয়ে থাকে এবং কনের বাড়িতে একরকম ডাকাতি বা হামলা চালিয়ে থাকে এবং দশ বিশ জন মানুষ মিলে চতুর্দিক থেকে ঘেরাও করে কন্যা কনেকে দেখে থাকে, পাত্রীকে দেখে থাকে এবং পাত্রী অত্যন্ত বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, অনেক লজ্জা পেতে হয় এবং যারা যারা যাদের জন্য দেখা জায়েজ নেই তারাও পর্যন্ত গিয়ে দেখে। এই যে পাত্রী দেখার যেই ইসলাম বিরোধী নিয়ম, এটা আমাদেরকে পরিহার করতে হবে এবং সঠিক যে নিয়ম সেটা আমাকে আমাদেরকে জানতে হবে। এই জন্য পাত্রী দেখার সঠিক নিয়ম কি, এভাবে সকলে মিলে পাত্রী দেখা জায়েজ আছে কিনা এটা আমরা আজকে জানব। এটার জবাব হলো, উত্তর হলো যে বিয়ের আগে শরীয়ত সম্মতভাবে কনে দেখতে হলে তার নিয়ম এই যে প্রথমে দিনদারি ও আনুষঙ্গিক অন্যান্য বিষয়ে মনোপুত হওয়ার পর শুধু দেখা অবশিষ্ট রেখে পছন্দের ভিত্তিতে বিয়ের এরাদা করে নিতে হবে, বিবাহের ইচ্ছা করে নিতে হবে। অতঃপর বর নিজেই বেশি জানাজানি না করে কোনো বাহানা বা সুযোগে মেয়েকে দেখে নিবে অথবা নিজের নির্ভরযোগ্য কোনো মহিলাকে পাঠিয়ে খবর জেনে নিবে। এছাড়া অন্য কোনো পুরুষের জন্য বরের পক্ষে কনে দেখা শরীয়ত সম্মত নয়। চাই বরের ঘনিষ্ঠ আত্মীয় যেমন পিতা কিংবা ভাই, খালু, মামা, চা ভাই, খালা, খালু, মামা, ভাই, চাচা, অন্য যে কেউ হোক না কেন তাদের জন্য কনে দেখা জায়েজ নেই। উল্লেখ্য যে বিয়ের আগে জীবন সঙ্গিনীকে কোনো বাহানায় এক নজর দেখে নেয়া শরীয়তে মুস্তাহাব, কিন্তু এটা জরুরি নয়, আবশ্যক নয়। অবশ্য বিভিন্ন দেশে ঘটা করে মেয়ে দেখার যে পদ্ধতি চালু আছে এটা শরীয়তে প্রমাণিত নয়। এই কারণে আমাদের প্রত্যেককে সমাজের মধ্যে যে শরীয়ত বিরোধী প্রথা চালু রয়েছে কনে দেখার ক্ষেত্রে, পাত্রী দেখার ক্ষেত্রে, সেই প্রথাকে আমাদেরকে ভেঙ্গে ইসলামী অনুশাসন অনুযায়ী আমাদেরকে কনে দেখতে হবে।
এটার দলিল হলো যে ফতোয়ায়ে মাহমুদিয়া তিন নাম্বার খণ্ড দুইশত বারো নাম্বার পৃষ্ঠা এবং মুসলিম শরীফের এক নাম্বার খণ্ড চারশত ছাপ্পান্ন পৃষ্ঠা এবং আবু দাউদ শরীফ এক নাম্বার খণ্ড দুইশত চৌরাশি পৃষ্ঠা।